আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ডের একটি টাফির সবচেয়ে জনপ্রিয় মডেলের মধ্যে একটি গজরাজ 5900 ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো বলবো যে সীমিত বাজেটে গাড়িটার যে কন্ডিশন, একদম রানিং চাষ করা হচ্ছে, রানিং ভিডিও। তো আপনারা কিন্তু ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি একদম সীমিত বাজেটেই চাইলে এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির বিস্তারিত ইনফরমেশন যেটা মালিকপক্ষের তরফ থেকে দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 16-র দিকের মডেল। গাড়ির যে চাকার bit condition, bonnet, mudguard, outside condition দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা অবশ্যই লোকেশনে এসে দেখলে গাড়ির কন্ডিশন কোয়ালিটি আরও চোখের সামনে থেকে দেখলে আরও ভালো কন্ডিশনটাই পাবেন আশা করি ইনশাল্লাহ। তারপরেও কাগজপত্র, গাড়ির ইনসাইড কন্ডিশনটা দেখে শুনে নিতে পারেন, অবশ্যই নেবেন। গাড়ির লোকেশন হচ্ছে কুষ্টিয়ার সদর, কুষ্টিয়া জেলার সদরেই গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে তো অবশ্যই চাইলে আসতেই পারবেন, সমস্যা নেই। বাংলাদেশটা আসলে বেশি বড় দেশ নয়, এটা সকলেই জানেন। এক মাথা থেকে আরেক মাথায় যদি আসলে ভ্রমণ করতে চান তাহলে কিন্তু একদিনের বেশি কিন্তু সময়ই লাগে না। তো দেখা যায় নাইটে উঠলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি আপনি যেতে চান, এক নাইটেই কিন্তু আসলে যাওয়া সম্ভব। তো যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5660 হর্সের গাড়ি। যে কোনো প্রকারের পার্টসপাতি অ্যাভেলেবল দেশের সব জায়গায়, আনাচে কানাচে সব জায়গায় গজরাজ কিন্তু আসলে সকলেই আসলে দেখতে পারবেন। যদি আপনারা রাস্তায় ফলো করেন বা আপনাদের এলাকায় ফলো করেন তাহলে কিন্তু গজরাজ দেশের সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল। মানে এই গাড়িটা অনেক জনপ্রিয়তার কাতারের মধ্যেই কিন্তু আসলে এই গাড়িটা সামনের সারিতেই থাকবে। যাই হোক, যে কোনো পার্টসপাতি টাফির সবগুলো পার্টস সব জেলাতেই কিন্তু যে কোনো পার্টস কিন্তু অ্যাভেলেবল, এগুলো নিয়ে টেনশন করতে হয় না। আর গাড়িটা রোটার সহকারে, mahindra রোটার সহকারে গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4,80,000 টাকা, চাওয়া দাম মাত্র 4,80,000, 16-র গাড়ি। এরপরেও অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই মালিক পক্ষের দামের পরেও কিন্তু আপনারা অবশ্যই দরদাম করতেই পারবেন। এক মিনিট ফোন দিয়ে মালিক পক্ষের সাথে আপনারা দরদামের বিষয়টা করে নেবেন। তো গাড়িটা অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে মাসুদ ভাই ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলে গাড়িটা দেখতে পারেন। দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপনের ব্যবস্থা করতে পারেন, বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।